আসসালামু আলাইকুম। আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ডিগ্রি দ্বিতীয় বর্ষের রেজাল্ট অনলাইনে চেক করবেন, সেই প্রক্রিয়াটি দেখাবো। তারপরে রেজাল্ট দেখার জন্য আপনি আপনার মোবাইল দিয়েও পারবেন, কম্পিউটার দিয়েও পারবেন, একই নিয়মে। এর জন্য আমাদেরকে গুগলে যেতে হবে, যে কোনো একটা ব্রাউজারে যাবেন, গিয়ে লিখবেন এনইউ রেজাল্ট। ভালো করে খেয়াল করুন, এনইউ রেজাল্ট লিখে সার্চ করবেন। প্রথম যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন results.nu.ac.bd, এটাতে না গিয়ে আমরা এটাতে যাব, NU latest published result portal, এটাতে ক্লিক করব। এতে ক্লিক করার পর এখানে ডিগ্রি দ্বিতীয় বর্ষ, ডিগ্রি ফার্স্ট সেকেন্ড ইয়ার, এটা অটোমেটিক সিলেক্ট করা থাকবে। এখানে আপনার রোল নম্বরটা দিবেন, এখানে আপনার রেজিস্ট্রেশন নম্বরটা দিবেন, এখানে পাসিং ইয়ার দিবেন, দিয়ে সার্চ যে রেজাল্ট অপশনটা দেখতে পাচ্ছেন, সার্চ রেজাল্ট এই অপশনটাতে টাচ করবেন অথবা ক্লিক করবেন। ক্লিক করলে স্ক্রিনে আপনার মার্কশিট দেখাবে। আশা করি এই প্রক্রিয়ায় আপনি আপনার রেজাল্ট চেক করতে পারবেন মোবাইল দিয়ে অথবা কম্পিউটার দিয়ে। আর সবাইকে পরামর্শ দিবে এসএমএস চেক না করার। অনেক সময় এসএমএস এর রেজাল্ট ভুল আসে, ওয়েবসাইটের রেজাল্ট সঠিক আসে, তাই আপনারা অবশ্যই ওয়েবসাইটের রেজাল্টটা এইভাবে চেক করবেন। ধন্যবাদ।